বাংলার তৈরি মসলিনের ক্ষমতা ছিল অপরিসীম। মসলিনের চাহিদা এতটাই বেড়ে গিয়েছিল যে সেই মসলিন বাংলার সীমানা ছাড়িয়ে দেশ বিদেশে পাড়ি দিয়েছিল। এই মসলিনকে বলা হতো হাওয়ায় তৈরি। আংটির ভেতর দিয়ে এই মসলিন অনায়াসে চলে যেতে পারে। সেই মসলিনই এবার থিম হিসেবে উঠে আসছে এই দমদম তরুণ দলের পূজা প্রাঙ্গণে।
আমাদের থিম হলো সাদা আর নীল, when history blends with colour. মানে আমরা সাদা এবং নীল এই দুটো রঙের ওপর আমরা কাজ করছি। প্রত্যেকটা রঙেরই নিজস্ব ধর্ম, নিজস্ব এক্সপ্রেশন আছে। তো সাদা রং বলতে আমরা যা ডেপিক্ট করি সেটা হলো পিওরিটি, এলিগেন্স, রিচনেস। তো সেইটাকে ধরতে গিয়ে আমরা এখানে বাংলার হারিয়ে যাওয়া তাঁত শিল্প মসলিনকে আমরা ধরেছি এখানে। এবং যদি আপনি নীল রং ভাবেন, ইন্ডিগো, যেটা মোর ডার্কার ইন টোন, সেটাকে ডেপিক্ট করতে আমরা বাংলার একটা ডার্কেস্ট পিরিয়ড নীল বিদ্রোহকে আমরা এখানে দেখাচ্ছি। মসলিনের বিভিন্ন ইনফরমেশান রয়েছে, মসলিনের ব্যবহার রয়েছে এবং তার সাথে অকালপোষ থেকে, বর্ধমান থেকে আমাদের কিছু তাঁতি এসছেন, ওনারা এখানে লাইভ তাঁত বুনছেন এবং সেটাকে সাযুজ্য রেখে আমাদের প্রতিমার অলঙ্করণ করা হচ্ছে।
রঙের খেলা বড়ই মধুর, চিরদিনের রং ছড়ায় মনের অন্তরালে। সেই রং নিয়েই এবার বিষয় ভাবনায় উঠে আসছে দমদম তরুণ দলের পূজা মণ্ডপে। সাদা নীল কিভাবে ইতিহাসের সাক্ষী এই দুটি রং, সেইগুলো দেখতে যদি আপনারা চান তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে দমদম তরুণ দলের পুজো মণ্ডপে।